আল্লাহর মধ্যে এমন কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো ঈদের আগে কেমন ডেলিভারি দিচ্ছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো দিতেছে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন একটা গাড়ি আসছে, প্লাস্টিক দরজার গাড়ি। এটা আসছে হচ্ছে মোহাম্মদপুর উড হ্যাভেন ডিলার পয়েন্টে। তো আমরা কিভাবে দরজা ডেলিভারি দেই এটা আপনাদের সরাসরি দেখাচ্ছি। পাশেই দেখান, এটা হচ্ছে গোডাউন। এই গোডাউনে আমরা মাল নামাবো। ইনি হচ্ছে manager Wood Haven, Wood Haven door সেন্টারের ম্যানেজার। উনি খুব যত্ন সহকারে প্রোডাক্টগুলো বুঝে নিচ্ছেন। তো আমরা প্রথমে চালানটা ওনার হাতে দিছি, ওই চালান উনি দেখে এরপরে ওনার যে অর্ডার করা মাল ছিল সেগুলো আসলে বুঝে পাইছে কিনা সেই মালগুলো উনি বুঝে নিচ্ছেন। এটা হচ্ছে একটা ম্যাটাডোরের জুপিটার ক্যাটডোর, চার ইঞ্চি, মাত্র পনেরোশো টাকা। তো এখানে বেশ কিছু দরজা আছে, প্রোম্যাক্সের একটা ক্যাটডোর আছে, মার্সের দুটা দরজা আছে, ভেনাসের তিনটা দরজা আছে, জুপিটারের সাতটা দরজা আছে। তো আমরা এই শোরুমে আজকে মাল ডেলিভারি দিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে আসলে দরজাগুলো ডেলিভারি দিই। তো আমাদের মাঝে আমাদের ফারুক ভাই আছেন, উনি সরাসরি কোম্পানির লোক, কোম্পানির পক্ষ থেকে কাজ করেন, কোম্পানির ডিলার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে যে আসলেন কি অবস্থা, রাস্তায় কোনো জ্যাম টাম আছে কিনা?
আছে ভাই, কিছু জ্যাম আছে।
জ্যাম আছে না?
হ্যাঁ জ্যাম আছে, সামনে কুরবানি, এই জন্য রাস্তাঘাটে গরু আসছে, এই কারণে একটু জ্যাম জমে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু জ্যাম জট। তো এমনি রাস্তায় তো কোনো সমস্যা নাই?
না না, আল্লাহর মধ্যে এমন কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো ঈদের আগে কেমন ডেলিভারি দিচ্ছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো দিতেছে।
মোটামুটি ভালো সেল।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো স্যার।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো এই এটা হচ্ছে ম্যাটাডোরের জুপিটার ডোর সিরিজের দরজা, জুপিটার ডোর, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ মাঝখানে একটা দাও, দাও দাও।
আমার এক ছোট ভাই আছে, আজকে গাড়ির সাথে আসছে, উনি খুব কেয়ারফুলি দরজাগুলো ডেলিভারি দিচ্ছেন। মাঝে আমাদের ড্রাইভার সাহেব ফারুক ভাই তিনি একটু হেল্প করতেছেন। অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন, ইনফিনিটি ডিপ। এই যে ফরহাদ ভাই, অসংখ্য ধন্যবাদ হেল্প করার জন্য। সে এখানে একটি দরজা রাখছে আমার এই ভিডিওটি দেখানোর জন্য, দরজার ভিডিওটি করে দেখানোর জন্য।
এই যে যান, এই যে যান।
এই যে এটা আসলে অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, সেই সেই লেভেলের দরজা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় দরজা ডেলিভারি দিয়ে থাকি কোম্পানি গাড়ি দিয়ে, কোম্পানি নিজস্ব গাড়ি দিয়ে। তো আপনাদের অবশ্যই দরজা প্রয়োজন হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ।